একটা মেয়ে অনেক স্বপ্ন নিয়ে শ্বশুর বাড়িতে পা রাখে মেয়েটার নিজের বাবা মা ভাই বোন নিজের সকল সত্তা ত্যাগ করে আসে তার স্বামীর ঘরে শুরু থেকেই কোনো মেয়ে শ্বশুর এসে বেয়াদবি করে না স্বামী সহ শ্বশুর সবার কাছে তার এতটুকুই চাওয়া থাকে সবাই যেন তাকে একটু আদুরে গলায় কথা বলে তার ছোট ছোট চেষ্টাকে অ্যাপ্রিসিয়েট করে আর এই আশায় সে নিজেকে উজাড় করে সকলের জন্য খাবার বানায় ঘর সাজায় উৎসব নিজের পরিবার ছেড়ে তাদের সাথে সময় কাটায় একটা সময় তাদেরকে বংশধর দিতে নিজের নিজের জীবন রাখে নিজস্ব পরিবার পরিবেশ ছেড়ে বাজি মেয়েটা একটা নতুন পরিবেশ নতুন পরিবারে আসে খাপ খাইয়ে নিতে চেষ্টা করে কিন্তু ছেলের পরিবার মেয়েটার এই চেষ্টাকে মূল্য দিতে জানে না বাড়ির বউটাকে ডমিনেট করতে শুরু করে কাজে কথায় চলা ফেরায় উঠতে বসতে ভুল ধরতে শুরু করে কিছু হলে মেয়েটার বাড়ির লোক তুলে কথা শোনায় অসম্মান করে একদিন দুদিন তিন দিন মেয়েটা ভাবে হয়তো তারই ভুল কিন্তু ধীরে ধীরে মেয়েটাও বুঝে যায় আসলে তার ভুল থাকুক বা না থাকুক তাকে দাবিয়ে রাখার এটা একটা কৌশল একটা সময় এই কৌশল মেয়েটাও শিখে যায় সে তার সকল চেষ্টা শেষ করে দেয় শুরু করে প্রতিদ্বন্দ্বিতা আর কতই সহ্য করবে শুরু করে প্রতি উত্তর মেয়েটাও একসময় শ্বশুর বাড়িতে প্রতিবাদী কণ্ঠে কথা বলা শুরু করে আর যেদিন শেষ মেয়েটা তার সরল মন ছেড়ে কঠিন হয়ে যায় সেই দিন ওই মানুষগুলোই তাকে বেয়াদবের আখ্যা দেয় আর কিছু ক্ষেত্রে মাঝে ভুক্তভোগী হয় ওই পরিবারের নিজের ছেলে সে না পারে পরিবারকে ভুল বলতে না পারে নিজের স্ত্রী ভুল ধরতে ফলাফল ছেলেটার বিবাহিত জীবন নষ্ট হয় যাদের কঠোর আচরণে মেয়েটা এমন হয়ে উঠলো তারাই তখন বলে মেয়েটা আমাদের সাথে থাকতে চায় না আমাদের সাথে খারাপ আচরণ করে অথচ চিত্রটা অন্যরকম হতে পারতো মেয়েটাকে একটু আদুরে ভাবে সবাই মিলে বুঝিয়ে রাখলে সংসারের পরিবেশটা কতই না সুন্দর হতো একটা মেয়ে তার সব ছেড়ে আপনাদের কাছে এসেছে তার জন্য সবাই মিলে একটু স্যাক্রিফাইস করে তাকে মানিয়ে নিতে সাহায্য করলে সেও আপনাদের মনের মতো হয়ে উঠত কোনো মেয়ে খারাপ বউ হওয়ার উদ্দেশ্য নিয়ে শ্বশুর আসে না পরিস্থিতি তাকে বাধ্য করে সব মেয়ে বা সব পরিবার এক নয় তবে অধিকাংশ ক্ষেত্রে সকল পরিবারে এই একই চিত্র কথাগুলো শুধুমাত্র ভুক্তভোগীদের জন্য ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে এটা লাইক করে দিও আর কমেন্ট করে জানিও কেমন লাগলো আজকের মতো টাটা আবার দেখা হবে